কি অবস্থা সবার? আপনিও কিন্তু চাইলে এখন থেকে মিস্টার বিস্ট বা রুই চ্যানেলের মতো এই ধরনের মানে যে কোনো ভাষায় ভিডিও ক্রিয়েট করতে পারেন।
মাইনাস একাত্তর দশমিক দুই ডিগ্রি।
আপনি চাইলে হিন্দিতেও করতে পারেন, বাংলাতেও করতে পারেন এবং তামিলেও করতে পারেন বা ইংলিশেও করতে পারেন। যেই কোনো ভাষা আপনার যেই ভাষায় মনে চায় সেই ভাষায় কিন্তু আপনি ভিডিও ট্রান্সলেট করতে পারেন বা video dubbing করতে পারেন, তাও আবার একদম ফ্রিতে কিন্তু। তার জন্য কিন্তু আপনার কোনো টাকা পয়সা লাগবে না, একদম ফ্রিতে কিন্তু আপনি জেনারেট করতে পারেন। আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখিয়ে দিব। তার আগে আমি কিন্তু দুইটা ভিডিও ক্রিয়েট করে ফেলেছি, চলুন সেই ভিডিওগুলি দেখাই। কি অবস্থা সবার? টিকটক অ্যাকাউন্টে কিন্তু দুইভাবে ডিলিট করা যায়, একটি হলো ডিঅ্যাক্টিভ, আরেকটি হলো permanently delete.
How's everyone doing? There are actually two ways to delete a TikTok account. One is direct delete and the other is permanent delete.
কি অবস্থা সবার? ধরুন আপনি আপনার এনআইডি কার্ডটি সংশোধন করতে চাচ্ছেন, কিন্তু সেখানে যে কাগজপত্র জমা দিয়েছেন সেই কাগজপত্র বা সেই ডকুমেন্টের উপরেই কিন্তু নির্ভর করবে আপনার এনআইডি কার্ডটি সংশোধন হবে নাকি হবে না।
كيف حال الجميع؟ افترض أنك تريد تصحيح بطاقة ال إن آر سي الخاصة بك، لكن الأمر يعتمد كليا على المستندات التي قدمتها. هل سيتم تصحيح بطاقة ال إن آر سي الخاصة بك؟
অলরাইট, আমার সব থেকে ভালো বিষয় লেগেছে হলো দুইটা বিষয়। এক তো আমার যে টোনটা আছে ভাই, সেই টোনটা কিন্তু একদম পারফেক্টলি ম্যাচিং করে ফেলেছে। যে ডাবিংটা করেছে মানে এআইটা ডাবিংটা করেছে সেটা কিন্তু একদম পারফেক্টলি ম্যাচিং করেছে। আর আমার ভিডিওর যে ইফেক্টগুলো ছিল আর কি, সাউন্ড ইফেক্টগুলো, এগুলো কিন্তু একদম সেম টু সেম কপি করেছে আর কি, একদম সেম টু সেম আমার কিন্তু এখানে বসিয়ে দিয়েছে। ডাবিং করার পরেও কিন্তু আমার কোনো কিছু চেঞ্জ হয়নি, সেটা আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। সো চলুন কিভাবে এখন আপনিও করবেন আপনার ভিডিওর ভয়েস ট্রান্সফার বা ভয়েস ডাবিং কিভাবে করবেন ফ্রিতে, চলুন স্ক্রিনে গিয়ে সেই প্রসেসটা দেখাই।
অলরাইট, তার জন্য আমরা যে কোনো ব্রাউজারে চলে যাব। আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে এবং সার্চে টাচ করে এখানে আমরা লিখবো হলো হেইজেন। আমি ওখানে লিখে দিচ্ছি হেইজেন ডট কম। লেখার পর এখান থেকে সার্চে টাচ করে দিব, তাহলেই কিন্তু আমাদের ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে গেট স্টার্টেড ফর ফ্রি এখানে টাচ করব। এরপর দিতে পারবেন এরকম ইন্টারফেস চলে আসছে। এখান থেকে কিন্তু এন্টার your email, আপনি চাইলে আপনার ইমেল অ্যাড্রেস দিয়েও কিন্তু এখানে সাইন আপ করতে পারেন। আপনি চাইলে আপনার জিমেল অ্যাড্রেস দিয়েও কিন্তু সাইন আপ করতে পারেন। আপনি চাইলে অ্যাপেল অ্যাকাউন্ট দিয়েও কিন্তু সাইন আপ করতে পারেন। আমি সহজভাবে দেখানোর জন্য এখান থেকে জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নিচ্ছি। অলরাইট, সাইন আপ কিন্তু হয়ে গিয়েছে। এখন এটাকে স্টার্ট করার জন্য কিছু কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। এখান থেকে আমি ওয়ার্ক দিয়ে দিচ্ছি বা পার্সোনাল দিয়ে দিচ্ছি। এখান থেকে কন্টিনিউতে টাচ করব। এরপর এখান থেকে হ্যাবিটস দিয়ে দিতে পারি বা কন্টেন্ট ক্রিয়েটর দিয়ে দিতে পারি। আমি কন্টেন্ট ক্রিয়েটর দিয়ে কন্টিনিউতে টাচ করছি। On education and training video এখানে টাচ করে সাবমিটে টাচ করে দিচ্ছি, তাহলেই কিন্তু দিতে পারবেন আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখান থেকে ক্রসে টাচ করে দিচ্ছি। তারপর আপনি এখান থেকে কি করতে চান সেটা এখান দিয়ে দিবেন। ট্রান্সলেট ভিডিও নামে একটি অপশন কিন্তু দিতে পারবেন, এখানে আমরা টাচ করে দিব। এরপর আপনি অডিও সিলেক্ট করে দিতে পারেন, আপনি চাইলে ভিডিও কিন্তু সিলেক্ট করে দিতে পারেন। আমি ভিডিও সিলেক্ট করে দিচ্ছি, তার জন্য ভিডিওতে টাচ করব এবং আমার ব্রাউজ থেকে একটি ভিডিও এখান থেকে নিয়ে নেব। এই যে ব্রাউজে টাচ করব, তারপর আবার ব্রাউজে টাচ করছি।
এবং আমি একটি ভিডিও এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আমি এই যে এই ভিডিওটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর এরকম একটা ইন্টারফেস কিন্তু দেখতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন টার্গেট ল্যাঙ্গুয়েজ, এখানে টাচ করে আপনারা যে কোনো ল্যাঙ্গুয়েজ দিতে পারেন, আপনি যেই টার্গেট ল্যাঙ্গুয়েজ দিতে চান আর কি। এখান থেকে দেখুন অ্যারাবিক আছে, এখান থেকে কিন্তু অনেক ল্যাঙ্গুয়েজ আছে। এখান থেকে আমি ইংলিশ দিয়ে দিচ্ছি। সোর্স ল্যাঙ্গুয়েজটা কিন্তু অটো ডিটেক্ট থাকলে ভালো হয়। আমি এখান থেকে তবুও বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি, মানে বাংলা সিলেক্ট করে দিচ্ছি। আমি যেহেতু বাংলাতে কথা বলেছি তার জন্য এখান থেকে বাংলাটা সিলেক্ট করে দিচ্ছি। দেন এখান থেকে সাবমিটে টাচ করে দিচ্ছি, তাহলে কিন্তু দেখতে পারবেন আমার ভিডিওটা কিন্তু জেনারেট করা হচ্ছে, এখানে কিন্তু কমপ্লিট হচ্ছে। একটু ওয়েট করছি। অলরাইট, কমপ্লিট কিন্তু হয়ে গিয়েছে। এখন যদি আমরা ভিডিওটা প্লে করে দিই তাহলে দেখতে পারবেন এখানে আমার প্রায় দেড় মিনিটের মতো লেগেছে। আপনার নেট স্পিড, ইন্টারনেট স্পিড যত বেশি হবে ততই কিন্তু দ্রুত আপনি এই জিনিসটা করতে পারবেন। এখান থেকে প্লে করে দিচ্ছি, আমি এখান থেকে প্লে করে দিচ্ছি। আমি সাউন্ডটাকে বাড়িয়ে দিই, বাড়িয়ে দিয়ে কিন্তু প্লে করে দিচ্ছি।
How's everyone doing? There are new rules now for deactivating or permanently deleting your Facebook account. In today's video, I'll show you exactly how to follow this new process to deactivate or permanently delete your Facebook account. Let's start by opening the Facebook app. Then from here, we'll tap on the three dots. After that, you'll see the settings.
Alright viewers, শুনতেই কিন্তু পারলেন এটা কতটা ভালো হয়েছে আর কতটা আমার যে ভয়েস আছে, ভয়েসের যে টোনটা আছে সেটা কতটা এটা অ্যাকুরেট রেখেছে ভয়েস ট্রান্সলেট করার সময়। হ্যাঁ, লিপসিংটা কিন্তু মিলবে না, কারণ আমি বাংলা বলেছি সেটা ইংলিশ হয়েছে, ইংলিশের সাথে কিন্তু বাংলাটা বাংলাটা অনেক ব্যবধান, তার জন্য কিন্তু লিপসিংটা এখানে অ্যাকুরেট হয়ে হয়নি। তবে এখান থেকে কিন্তু আমার ভয়েসের যে টোনটা আছে সেই টোনটা কিন্তু খুব অ্যাকুরেটলি রাখতে পেরেছে। এখান থেকে ডাউনলোড করার জন্য এখন ডাউনলোডে টাচ করব, তাহলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। অলরেডি ডাউনলোড করে ফেলেছি আমি। এখান থেকে ডাউনলোড এগেইন দেখাচ্ছে। আমি যদি গ্যালারিতে গিয়ে দেখাই তাহলে কিন্তু দেখতে পারবেন আমার ভিডিওটা কিন্তু এখানে চলে এসেছে আমার গ্যালারিতে।
How's everyone doing?
So এইভাবে কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে একদম ফ্রিতে আপনার হাতে থাকা স্মার্টফোনটার মাধ্যমে কিন্তু আপনার ভিডিওর যে কোনো ভাষায় ট্রান্সলেট করতে পারেন বা ডাবিং করতে পারেন আর কি। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন ভিডিওতে। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক সবার আগে পাওয়ার জন্য আমাদের বেল আইকনে টাচ করে দিন, তাহলে কিন্তু আমাদের আপলোডকৃত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।